বাঘের পিঠে চড়েছে মমতা ব্যানার্জি। তিনি যখন 19 সালে তদানীন্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী, আজকে তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয় যখন অ্যাটাক হন, তখন জগদীপ ধনখড় যে আজকের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, তখন রাজ্যপাল, তাকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে উদ্ধার করতে হয়। ওইখান থেকে তো চাষ করেছেন। তারপরে যখন নদিয়ার ওই বাচ্চা ছেলেটিকে র্যাগিং করে এই মাকুড়া মারে, খুন করে, আমরা যুব মোর্চার প্রোগ্রামে গেছিলাম, ফেরার সময় সরাসরি অ্যাটাক। অ্যাটাক এই কারণে আমরা নাকি হিন্দুত্ববাদী, আমরা নাকি র্যাডিক্যাল ফোর্স, হিন্দু মৌলবাদী ফোর্স, আমরা নাকি একদম মানে হিন্দু জঙ্গি।
হুম
ও ডাইরেক্ট বলছে আমরা মাওবাদী। এবং বললাম তো পৃথিবীটা গোল, আর আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, সব হয়ে যায় এই হিসাব। কেন্দ্রের মন্ত্রী 19 সালে করেছিলেন, 23 সালে করেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে, 25 সালে আপনাদের সঙ্গে হচ্ছে।
হুম শুভেন্দু
আমাদের বিরুদ্ধে ব্যবহার করেন, সেই ব্যবহার করবেন, এটা সেম সাইড হয়ে গেছে। তৃণমূলের ব্লক সভাপতির ছেলে, বাড়িতে বাবা তৃণমূলের নেতা, আর ওখানে করছে, তো পুরো গোটাপ মৃতপ্রায় সিপিএম। ভোট কেটে, হিন্দু ভোট কেটে 12টা লোকসভার আসন মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে, সিপিএমকে জিন্দা রাখার জন্য করছে।
হুম
আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এরা ছাত্র ধর্মঘট ডেকেছে। সিপিএম যে ছাত্রছাত্রী মানুষের সঙ্গে নেই, এটা তো তার প্রমাণিত। আর পরীক্ষা শেষ হওয়ার পরে কালকে মাইক ছাড়া যুব মোর্চার নেতা ইন্দ্রনীল খানের নেতৃত্বে আমাদের শিক্ষাক্ষেত্রে যাদবপুরের মতো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে অরাজকতা বিরুদ্ধে মিছিল কালকে যুব মোর্চার ছেলেরা করবে।
শুভেন্দু
পুলিশটাকে লাগবে, জনগণ পুলিশটাকে বিজেপির হাতে দিয়ে দিক। আলিগড় মুসলিম ইউনিভার্সিটিও সোজা হয়ে গেছে, জেএনইউ অনেকটা সোজা হয়ে গেছে। এটা করতেও বেশিক্ষণ লাগবে না। যোগীজির ফর্মুলাতে, হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা।
১ ঘন্টা।
কিন্তু বাংলার জনগণকে বিজেপিকে আনতে হবে। Law and order state subject, আমাদের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে, police state subject.
আচ্ছা আচ্ছা।
10% Hindu vote বাড়িয়ে দিন বিজেপিকে, আর 10% হিন্দু যারা ভোটের দিন বাড়িতে বেরোন না, এনজয় করেন, বাইরে থাকেন, কি হবে ভোট দিতে যাব না, তারা শুধু এসে ভোটটা দিন, কোথায় দিবেন আমরা জানি। হিন্দুরা বেরিয়ে আসুন, ভোট দিন, বাকিটা আমরা বুঝে নেব।